কুষ্টিয়ার দৌলতপুরে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনার কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে শীতকালীন শাকসবজির বীজ ও সার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় উপজেলা কৃষি অফিস চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আওতায় তিনশো জন কৃষক পরিবারের বসতবাড়ির জন্য এবং চারশত বিশ জন কৃষকের মাঠে চাষের জন্য লাউ, বেগুন, মিষ্টি কুমড়া, শসার বীজ ও ডিএপি, এমওপি সার বিতরণ করা হয়। বীজ ও সার বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকী। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা রেহানা পারভিন, অতিরিক্ত কৃষি অফিসার আলী আহমেদ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোস্তাক আহমেদ, উপজেলা পাট উন্নয়ন কর্মকর্তা A B M Kamal Ahmed, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা দিলীপ কুমার রায়, খালেকুজ্জামান, রমজান আলী সহ উপজেলা প্রশাসন, কৃষি কর্মকর্তাগণ সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ।